বন্ধুরা, আপনারা তো পাস্তা কিনে খান, আমিও কিনে খাই, কিন্তু আজ ঘরে বানাবো মাত্র একটা আলু আর এক কাপ ময়দা দিয়ে। কিভাবে চলুন দেখি। এইভাবে দেখুন, প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নেব এইভাবে, আর এক এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ বা বাটি ময়দা নিয়ে নেবেন। আর একটা আমি ছোট ছোট আলু, সেই জন্য আমার দুটো লেগেছে, আর আপনারা বড় আলু হলে একটা নেবেন। আর একটু তেল আর একটু নুন দিয়ে দেখুন আলুটাকে এইভাবে ম্যাশ করব, করে নিয়ে আমি এই সব আলু, ময়দা, তেল আর একটু নুন দিয়ে পুরো একসাথে মেখে একটু জল দিয়ে দেবো, একসাথে মেখে একটা ডো বানিয়ে রেখে দেবো। আমি অল্পই বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। এটা অসম্ভব ভালো খেতে হয়, সবাইকে বলছি একবার করে খেয়ে দেখবেন। একঘেয়েমি ওই রুটি পরোটা ভালো লাগে না, আর এটা খুব নতুনত্ব স্বাদ দেবে আপনাকে। আর বাচ্চারা তো অসম্ভব ভালো খাবে, দেখবেন যে বাচ্চারা খাওয়া নিয়ে ঘ্যান ঘ্যান করে তারাও খেয়ে নেবে, আর বড়দেরও খুব ভালো লাগবে। চলুন এইবার আমি পাস্তাটা কী করে করব দেখুন। ডোটা তো আমার হয়ে গেছে, এবার আমি ছোট ছোট একদম ছোট ছোট লেচি কেটে নেব এইভাবে ছোট্ট ছোট্ট। এইভাবে দেখুন আমি কতটুকু সাইজ নিয়েছি দেখেছেন তো, খুব লুচি মানে একটা লুচিকে আপনার চার টুকরো করলে যেটুকু যেটুকু হবে সেইটুকু করবেন। হ্যাঁ, এইভাবে ছোট ছোট ওই ফুচকার যেমন ফুচকা বানাতে গেলে যেমন গোলটা হয় ওইটুকু। এইবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, দেখুন এই কাঁটা চামচের সাহায্যে আমি জিনিসটা করব। ভালো করে দেখুন মন দিয়ে, পুরো ভিডিওটা দেখবেন, নাহলে বুঝবেন না। অনেকে আছে কেটে কেটে দেখেন, সেটা করবেন না। দেখুন হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে বানিয়ে রেখে দেব। দেখুন আর একটা দেখুন, এইভাবে আমি কাঁটা চামচের মধ্যে কিভাবে করছি দেখুন। প্রয়োজনে কাঁটা চামচের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে পারেন বা শুকনো ময়দা লাগিয়ে নিতে, যার যেরকম সুবিধা হয় ওটা লাগিয়ে নিলে তাড়াতাড়ি উঠে যাবে। আমি যদিও কিছু লাগাইনি, এমনিতেই ময়দার মধ্যে তেল দিয়ে মাখা ছিল। দেখুন প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে সবগুলোকে বানিয়ে নেব। বানিয়ে বানানো হয়ে গেছে। এবার আমি গরম জলে সিদ্ধ করব, তিন থেকে চার মিনিট সিদ্ধ করব, বেশি করব না। এই দেখুন সবটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আমি এবারে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো চামচ দিয়ে। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নিলাম, ছাঁকনিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রাখবো, রেখে একটু পাখার তলায় দিয়ে শুকোতে দেবো। যেখানে যে ঘরে পাখা চলবে সেখানে আমি একটু শুকোতে দিয়ে আসবো। দিয়ে এসে আমি এইগুলো মশলাগুলো রেডি করবো। খুব বেশি মশলা না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধুমাত্র দেখুন আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে তিন রকমের মানে দু রকমের সস আর ভিনিগার মিশিয়ে একটা বাটিতে রেখেছি। সয়া সস দিলাম এক চামচ, টমেটো সস দিচ্ছি এক চামচের একটু বেশি, আর ভিনিগার দেবো, ভিনিগার এক চামচ দেবো। ভিনিগারের বদলে আপনি পাতিলেবুর রসও দিতে পারেন।
এইভাবে মিক্স করে নিচ্ছি তিন রকমের সস। আর দিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে রেখেছি। এবার আমি দেখুন একটা, এবার এই মশলাটাকে কষাবো। প্রথমে আমি রসুন ফোড়ন দিলাম, একটা কড়াতে তেল দিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ দিচ্ছি। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, নাহলে পরবর্তী নোটিফিকেশান পাবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। দেখুন এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, এটা ফ্রাই করছি। এবার একটু নুন দিয়ে দিলাম, সামান্য নুন দেবো আন্দাজ মতন। আর এক হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দু চামচ চিনি দেবো। এটা ঝালের সঙ্গে চিনিটা ব্যালেন্স করবে, নাহলে ভালো লাগবে না, টক ঝাল মিষ্টি মিষ্টি হবে। কী করলাম, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ নুন আর দু চামচ চিনি। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করব। রান্না প্রায় আমার হয়ে এসছে। এবার সসটা মেশালেই রান্না রেডি। এভাবে করে খেয়ে দেখবেন, আমি আবারও বলছি, সবাইকে বলছি করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো খেতে হয়। আর বাইরে থেকে কোনো গেস্ট আসলে পরে আপনি বুঝতেই পারবেন না যেটা আপনি বানিয়ে দিয়েছেন, কীভাবে করেছেন না করেছেন। খেয়ে আপনার প্রশংসা করবেই করবে। কমেন্টে জানাবেন কেমন লাগলো। এইভাবে সসটা মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করবো। দেখুন একটু নাড়বো, তিন মিনিটের মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবে। সসটা মিশিয়ে দিলাম, দিয়ে দেখুন কি সুন্দর কালারটা এসছে। অসম্ভব স্পাইসি হয়, কিন্তু খুব ভালো খেতে হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে সার্ভ করব। ব্যাস আমার রান্না রেডি। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী রান্না নিয়ে আবার আসবো, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী রান্না নিয়ে আবার আসবো নতুন কোনো রেসিপি।